তাদের মসজিদের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মেম্বার শরীফের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মেহরাবের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাওলা হুসাইনের বিপক্ষে তারা কথা বলে। আরে তোদের জায়গাকে তোরা নিজেরা জাহান্নাম বানায় ফেলতেছিস রে ভাই।
আমরা যারা আহলে বাইতে কিরাম মাওলা হুসাইন আলাইহি সালাতু ওয়াসসালামের জানশিন্দ ফারজান্দ আওলাদ বুনিয়াদ এই উম্মতি মুহাম্মাদির নাজাতের জন্য, আমাদেরকে পরিত্রাণের জন্য, আমাদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ যে বান্দা আছি, রসুলের যে উম্মাত আছে, আমাদেরকে একমাত্র পরিত্রাণ নাজাত দেওয়ার জন্য আওলাদে রসুল এই ভারতবর্ষের ভিতরে আসছেন, আমাদের বাংলার বুকে আসছেন আমাদেরকে নাজাত দেওয়ার জন্য, আমাদেরকে সঠিক পথের একটা দিশা দেওয়ার জন্য, সঠিক পথ দেখানোর জন্য। দেখুন, এই পথভ্রষ্ট বর্তমান যে বাতিল ফেরকাদের যে গোমরাহি আকীদা, এই আকীদা থেকে আমাদেরকে বাঁচানোর জন্য, গোমরাহি আকীদা থেকে আমাদেরকে বাঁচানোর জন্য, আমাদের রক্ষা করার জন্য আওলাদের রাসূল সুদূর আরবের জমিন থেকে বাংলার বুকে আসে আমাদের রক্ষা করার জন্য। সুবহানাল্লাহ। কাদের জন্য আসে? আমাদের জন্য আসছে না? আমাদের জন্য আসছে না? আরবের জমিন থেকে, সুদূর আরবের জমিন থেকে আমাদেরকে রক্ষা করার জন্য আসছে, আমাদের ঈমান রক্ষা করার জন্য আসছে। আমাদের যে ঈমানটা হবে, সে ঈমান রক্ষা করার জন্য সুদূর আরবের জমিন থেকে বাংলার বুকে আসছে। কি কথা কি ঠিক আছে? হ্যাঁ, আরবের জমিন থেকে আসছে না? তাদের বাড়ি ছিল কই? আরবে না? হ্যাঁ, একমাত্র আমাদেরকে নাজাত দেওয়ার জন্য আসছে আরবের জমিন থেকে। সেই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরকে আমরা চিনি না, তাদেরকে মর্যাদা দিতে জানি না, এবং যাও কিছু চিনেছি, যাও কিছু বুঝেছি, আমাদের ভিতরে দলাদলি ভরা। যাও কিছু এমনি তো এনাদেরকে আসলে অধিকাংশ লোক পথভ্রষ্টের ভিতরে আছে, যাও কিন্তু 2-1% লোক চিনল, তাদের ভিতরে দলাদলিতে একবারে হিংসা বিদ্বেষে ভরা। আমরা মনে করি এক কাতারে আসতে পারতেছি না। আমরা যে কয়জনই এই দলের ভিতরে এসেছি, আওলাদে রসুলের ছায়া তুলে এসেছি, এবং তারাও মনে করেন যে আমরা এক কাতার হতে পারতেছি না। পারতেছি নাকি? এক কাতার হতে পারতেছি? পারতেছি না। আমরা কিন্তু সংক্ষিপ্ত কিছু লোক কিন্তু আওলাদে রসুলের ছায়াতলে এসেছি, অল্প কিছু। শুধু আপনি না, ঘুরে দেখবেন রাজবাড়ী, পাবনা বা অন্য অন্য জেলার ভিতরে কিছু আওলাদে রসুলের অনুসারী পাবেন। অন্য অন্য জায়গায় যদি যার কোন আওলাদে রসুল, তারা কবেন এ বস্তু আবার কি আসলো, এটা আবার কি? আওলাদের রসুল আবার কি? আহলে বাইত আবার কি? হ্যাঁ, আপনি কয়া মনে করেন যে এই ইনাদের পারবেন না বোঝাইতে, না পারবেন কোনো কিছু বলতে, যে যদি কোন আওলাদের রসুল, আওলাদের রসুল, আওলাদের রসুল কবে যে কোন ই নাকি ওই যে ওয়ারেসাতুল আম্বিয়া, রসুলের যারা ওয়ারিস তারা নাকি ওয়ারেসাতুল আম্বিয়া কি মানে রসুলের আল উলামা ওয়ারেসাতুল আম্বিয়া, এরা কি রসুলের যারা যে আপনার ই হবে আলেমদের অনুসারী বা আলেম হবে তারাই কি আল্লাহ রসুলের বংশধর নাকি আওলাদের রসুল? তারা মনে করতে পারে এটা ওয়ারেসাতুল আম্বিয়া, রসুলের ওয়ারিস। চিন্তা করছেন আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়াই, আলেমগণ হলো রসুলের ওয়ারিস। এখন দেখেন এই যে যারা ফিতনাবাজ করে তারা কি ওয়ারিস? হ্যাঁ, কোন তো দেখি এত ফিতনা লাগাই ফেলাইতেছে, তারা যদি ওয়ারিস দাবি করে তাহলে মানে নেওয়া সম্ভব? ওয়ারিসাতুল আম্বিয়া তারাই ওয়ারিস, সাথে যারা আহলে বাইত তারাই হচ্ছে ওয়ারিস, আমরা না। যদি আমরা তাদের সাথে লাগাই ফেলাই নাহলে আমরা ভুল পথে আগাইতেছি। কি আমরা ভুল পথে আগাচ্ছি। একমাত্র আহলে বাইতকে বোঝানো হয়েছে কথাগুলো স্পেশাল হয়, তাছাড়া আমাদের জন্য না, আমাদের সাধারণ মানুষের জন্য না, এখানে সাধারণ মানুষের জন্য না। দেখেন যে কথাটা বলতেছিলাম, এই আমরা কিছু মুসলিম কিছু লোক আছে আহলে বাইতের অনুসারী, অনুসরণ করি, ভালোবাসি, হালকা পাতলা কিছু মানুষ, হ্যাঁ, মানে সৎকে খুঁজে হয়তো দুইজন পাওয়া যেতে পারে, দুইজন নাও হওয়া সম্ভব না। যেহেতু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান পাকে বলেছে 63 দলের ভিতরে এক দল যদি বেহেশতে না, 63 জনের ভিতরে একজন, তাই হইতেছে না? এক জায়গায় 63, 73, অন্য অন্য নবীদের ছিল 72, আমার নবীর কাতার হবে 73, 63 বলছি ভুল, 73 কাতারের ভিতরে 73 জনের ভিতরে একজন। ওইখানে যদি 73 জন লোক থাকে বোঝা যাবে এইখানে আহলে বাইতের মোহাব্বতকারী একজন আছে, একজন আছে। বলে আমাদের গুনায় কিছু পাওয়া যাইতেছে না, কিন্তু পাওয়া যাইতেছে, গুনায় পাওয়া যায় আমাদের। 73 জনের ভিতরে একজন লোক খুঁজে পাওয়া যায়। 73 জন লোক যদি এক জায়গায় দাঁড়ায়, একজন লোকের খুঁজে পাওয়া যায়। হ্যাঁ, এই দেখেন 73 জনের ভিতরে আসি আমরা একজন, তারপরে দেখা যায় আমাদের ভিতরে যে কয়জন নিয়ে আছে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারতেছি না। পারতেছি? হ্যাঁ, পারতেছি না। যে কথাটা দেখেন হাদিস পাকের ভিতরে আমি কোরআন থেকে একখানা আয়াত তিলাওয়াত করেছি, সূরা আহজাবের 57 নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, কোরআন পাকের ভিতরে আল্লাহ তাআলা নিজেই বলতেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ বলতেছেন ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু, আমাকে এবং আমার রাসূলকে যারা কষ্ট দেয়, হ্যাঁ, লাআনাহুমুল্লাহ, তাদের উপরে লানত, অভিশাপ। আল্লাহ তাআলা বলতেছেন আমার এবং আমার বন্ধু পেয়ারা হাবিব আকাই নাম তাজের দ্বারে মাদিনা, ওই মদিনা ওয়ালাকে যে কষ্ট দেয়, লাআনাহুমুল্লাহ, তাদের জন্য রয়েছে, তারা তাদের জন্য অভিশাপ লানত রয়েছে। আল্লাহ বলছে লাআনাহুমুল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে লানত, অভিশাপ। ওয়া আদাল্লু ওয়া আদালাহু আযাবাম মুহিনা, ওয়া আদাল্লু আযাবাম মুহিনা, আল্লাহ তাআলা বলতেছেন তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি রয়েছে। এখন দেখেন আল্লাহ রসুলকে কিভাবে কষ্ট দিবেন। আল্লাহ রসুল, আল্লাহ তাআলা বলতেছে আমাকে আমার রসুলকে যারা কষ্ট দেয় তাদের জন্য রয়েছে কি, তারা কি, তাদের জন্য রয়েছে অভিশাপ রয়েছে। আল্লাহ তাআলা কোরআন পাকের ভিতরে নাজিল করে তাদের জন্য অভিশাপ রয়েছে। এখন আল্লাহ রসুলকে কিভাবে কষ্ট দিবেন? আল্লাহ রসুল এবং আহলে বাইতকে এখন দেখেন আর এক হাদিস পাকের ভিতরে আসছে, আল্লাহ রসুল বলতেছেন, আল্লাহ রসুল একখানা কথা বলতেছেন, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আহলু বাইতি, এখানে বলছে আহলে বাইত, হে আল্লাহ এরাই হল আহলে বাইত। আহলে বাইত কেরা? মাওলা আলী, হাসান, হুসাইন আলাইহিমুস সালাম, এরা হলো আহলে বাইত। এরা কেরা? আহলে বাইত। আর একটা দেখ, আর একটা হাদিস পাকের ভিতরে আল্লাহ রসুল বলতেছেন, ওয়ান আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে আবু গদাহুমা ফাকাদ আবু গদানি, যে আমার আহলে বাইতকে কষ্ট দিল সে তো আমাকে কষ্ট দিল। মানে আবু গদাহুমা ফাকাদ আবু গদানি, যে তাদেরকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল। এখন দেখেন, যদি এইখানে যদি আল্লাহ রসুল বলতেছে যারা এদেরকে কষ্ট দেয় সে আমাকে কষ্ট দেয়, যদি কারা, যারা স্বয়ং মাওলা পাককে যারা কষ্ট দেয়, বর্তমান আহলে বাইত, আহলে বাইত কিনা, রসুলের বংশধর কিনা, রসুলের বংশধর না, রসুলের বংশধর না, হ্যাঁ। এই হাদিসটা একই কথা তিনজন বলছে।
ওয়ান ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনিও বলতেছেন, ওয়ান আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মান আবু গদাহুমা ফাকাদ আবু গদানি। এই হাদিসটা আবারও আরেকজন বলছেন, ইবনে আব্বাস বলছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাতো ভাই। দেখেন একই হাদিস, তিনজন একই কথা বলতেছে। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম মান আবু গদাহুমা ফাকাদ আবু গদানি। একই হাদিস, তিনজন এক কথা, তাও তারা প্রত্যেকজন বিশাল বড় মাপের এক একজন সাহাবা ছিল, প্রত্যেকজন বিশাল বড় মাপের সাহাবা ছিল, বড় বড় জবরদস্তি সাহাবা ছিল। তারা নিজেরা বলছে এই কথাগুলো। মানে আবু গদা হুয়া ফাকাদ আবু গদানি, এদের সাথে যারা বিদ্বেষ পোষণ করে সে আমার সাথে বিদ্বেষ পোষণ করলো। আল্লাহ রাসূল বলতেছেন বিদ্বেষ পোষণ করলে, আল্লাহ রাসূল বলতেছেন। দেখেন আমি যে তিনজন সাহাবার কথা বললাম, ওয়ানা আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস কিরা জানেন? এই আব্দুল্লাহ ইবনে আব্বাস হচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই। তিনি যখন জন্মগ্রহণ করেন, জন্মগ্রহণ করার সাথে সাথে আল্লাহ রাসূলের কোলে দিয়ে দেন। আল্লাহ রাসূল এই ইনার আবার কিছু লকব, রইসুল মুফাসসিরিন, মুফাসসিরিনদের প্রধান। যত সাহাবা ছিল তখনকার জামানায়, সাহাবা তো তখনই ছিল, তিনি মুফাসসিরিনদের প্রধান ছিলেন, রইসুল মুফাসসির, সকলের হেড ছিলেন, সকলের টপ টপ মাকামে ছিলেন আব্দুল্লাহ ইবনে আব্বাস। তিনি হাদিস খানা বর্ণনা করেছেন। আমি তিনজন সাহাবার কথা বলেছি, তিনজনই টপ মাকামের ভিতরে তার ছিল সবচেয়ে উপরে ছিল, সবচেয়ে উপরে ছিল আব্দুল্লাহ ইবনে আব্বাস। এই কথাগুলো সকলেই একই বাক্যে বলেছে, সকলেই একই বাক্যে বলেছে যে আল্লাহ রসুল এইভাবে বলেছে, আহলে বাইতের শানে বলেছে। খেয়াল করতেছেন? হ্যাঁ, আল্লাহ রসুল নাসাই শরীফের ভিতরে এই হাদিস পাকখানা আসছে এবং আহমদ ইবনে হাম্বলের ভিতরে হাদিস পাকখানা আসছে এবং
সিয়ারুল আলামিন নুবালা কিতাবের ভিতরে আসছে, আরো অনেক কিতাবের ভিতরে এই হাদিস পাকখানা একবার স্পষ্ট ভাবে ইবনে আদি কিতাবের ভিতরে আসছে, এত কিতাবের ভিতরে এই হাদিস খানা আসছে যে যারা আহলে বাইতের সাথে বিদ্বেষ পোষণ করে, শত্রুতা পোষণ করে, তারা আল্লাহ রসুলকে কষ্ট দেয়। এখন আল্লাহ কিন্তু কোরআন পাকের ভিতরে বলছে যে আমাকে এবং আমার রসুলকে যারা কষ্ট দেয়, লানাহুমুল্লাহ, আমার পক্ষ থেকে তাদের উপরে লানত। আল্লাহ রসুল বলতেছে যারা আহলে বাইতকে কষ্ট দেয় আমাকে কষ্ট দেয়। এখন আল্লাহ রসুলের কষ্ট দেয়, আল্লাহর কষ্ট হয়ে যেতেছে না, হয়ে গেল কিনা? লাইনেটা ধরছে না? হ্যাঁ, লাইনই পড়েছে না? লাইনই পড়ছে কিনা? হ্যাঁ, আল্লাহ রসুল বলতেছে যারা আমার ইমাম হাসান, ইমাম হুসাইন, আমার বেটি ফাতেমা এবং আমার জামাতা মৌলা আলী শেরে খোদা, এদেরকে যারা কষ্ট দেয় তারা আমাকে কষ্ট দিল। বলেন সুবহানাল্লাহ। কে বলছে না? এগুলা বলছে। এবং অন্য জায়গায় আল্লাহ রসুল তো বলছে, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, হে আল্লাহ ইমাম হাসান হুসাইন মৌলা আলী শেরে খোদা, আমার মেয়ে ফাতেমা হলো আহলে বাইত। এরা কি? আমার আহলে বাইত, আমার বংশধর সিলসিলা এদের ভিতর থেকে জারি থাকবে। এই বংশ আস্তে আস্তে তো মনে করেন যে ওই মেদিনীপুরের জমিনে আসছে, ঠিক কিনা? কলকাতার জমিনে আসে না? হ্যাঁ, কলকাতার জমিনে আসছে না? আস্তে আস্তে আমাদের দৌলতদিয়া খানকা শরীফ আসে কিনা? রাজবাড়ী বড় মসজিদ খানকা শরীফ আসে কিনা? সেই বংশ আসছে কিনা? এখন তাদেরকে যদি দেখে যদি না চিনি, না বুঝি, কাদের দোষ? আমাদের দোষ না তাদের দোষ? তাদের তো দোষ কোনো কোশ্চিন কালেও সম্ভব না। তারা শুধু আসছে শুধু আমাদের জন্য। তারা আসছে কি? শুধু আমাদের জন্য, একমাত্র আমাদেরকে পরিত্রাণ দেওয়ার জন্য আসছে শুধু। তারা শুধু আসছে আমাদের পরিত্রাণ দেওয়ার জন্য। এই যে দেখুন, আর কয়েকটা দিন পরেই সেহেলাম পাক হবে আগামী বুধবারে। আগামী বুধবার সেহেলাম পাক। আগামী বুধবার কি? সেহেলাম পাক। মাওলা হুসেন আলাইহিস সালামের আমরা সেহেলামটা হচ্ছে 40। সেহেলাম কি? আর বাংলা আমরা 40 বলি, ঠিক কিনা? বাংলা 40 বলি না, কিন্তু আরবিতে বলা হয় আরবাইন শরীফ। আরবিতে কি বলা হয়? আরবাইন শরীফ। আগামী বুধবার মাওলা হুসাইন আলাইহি সালাতু ওয়াস সালামের আরবাইন শরীফ 40 পাক বলেন সুবহানাল্লাহ।
এই যে দেখেন, এই যে মাওলা হুসাইন আলাইহিস সালাম তিনি যে কারবালার ময়দানে শাহাদত বরণ করেছেন, শুধু একমাত্র উম্মতি মুহাম্মাদিকে নাজাত দেওয়ার জন্য তিনি কারবালার ময়দানে শাহাদত বরণ করছেন। এই কথা কি অস্বীকার করতে পারবে? হ্যাঁ, কে অস্বীকার করতে পারবে? কিন্তু আজকাল এজিদের কিছু চেলাবেলা আছে, এজিদের জাতের কিছু লোক আছে। দেখেন, এজিদের দলে ছিল 22,000, তারা কি সকলেই মরছিল? হ্যাঁ, তাদের কি জন্মের লোক নাই কিছু? হ্যাঁ, ওদের জন্ম দেওয়া সন্তান আদি নাই? তাদের জন্ম দেওয়া সন্তান আদি কি ইমাম হুসাইনের পক্ষ নিবে না এজিদের পক্ষ নিবি? হ্যাঁ, কারণ এজিদের টাকা খেতে এজিদের পক্ষে নিবি নাকি? ওই 22,000-এর জন্মের কিছু সন্তান ছিল, তারা এখনো সক্রিয় অবস্থায় রয়েছে, মাওলা হুসাইনের বিপক্ষে কথা বলে। তারা তারা কার বিপক্ষে কথা বলে? এই মসজিদে তারা মনে করে তাদের মসজিদের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মেম্বার শরীফের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মেহরাবের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাওলা হুসাইনের বিপক্ষে তারা কথা বলে। আরে তোদের জায়গাকে তোরা নিজেরা জাহান্নাম বানায় ফেলতেছিস রে ভাই। তোর খালুদের প্রতি এত মহব্বত, আর যে জান্নাতের সর্দার হবে মাওলা হুসাইন, তাদের প্রতি তোদের কোনো মহব্বত ফিলিংস আসে না, মহব্বত আসে না? ওদের খালুদের কিন্তু এখনো টান রয়েছে খালুদের প্রতি, জান্নাতের সর্দারের প্রতি তোদের কোনো মহব্বত নাই। ওদের নিজের জায়গাকে জাহান্নাম বানায় ফেলতেছে। ও তো নিজে জাহান্নামে যাবে, কিন্তু একদল সাথে করে নিয়ে চলে যাবে। ও কি করবে? একদল নিয়ে চলে যাবে। নিজে জাহান্নামে যাবে তো, কিন্তু একদল সাথে করে নিয়েই যাবে। আমি একলা মরবো, যে তোরা আমার সাথে এসে মর, বুঝছেন না? দেখুন, আগামী বুধবার আপনাদেরকে আর একটা বলে দেই, আপনারা যারা শুনছেন, 40 পাক মাওলা হুসাইন আলাইহিস সালামের আমাদের মসজিদুল কাদরিয়ায় মাগরিবের নামাজ থেকে শুরু হয়ে যাবে। মাগরিবের নামাজের পরপরই আমাদের 40 পাক শুরু হবে। আপনারা প্রত্যেকে আসবেন এবং একজন আর একজনকে এই নিউজটা জানাই দিবেন যে 40 পাক আগামী বুধবার আপনারা আসবেন এবং একজন আর একজনকে জানাই দেবেন ইনশাল্লাহ। আমি আলোচনা এখানে শেষ করব। আজকে কারেন্ট ছিল না, কারেন্ট আসলে অল্প কিছু সময় ধরে, ঠিক কিনা? যার যে কথাটা আমি আর বলতে চাচ্ছি না, কিন্তু আমার একটা কথাই বলতে চাই যে আমরা যারা আহলে বায়াতের হাত ধরেছি, এই সুশীতল ছায়ার নিচে যে দামানের তলে এসেছি, ঠিক কিনা? আমরা আহলে বায়াতের দামান ধরেছি কিনা? আহলে বায়াতের যারা দামান ধরেছি, আমরা যেন প্রত্যেকেই কাঁধে কাঁধে মিলিয়ে মৌলা পাকের মুর্শিদ পাকের ভিতরে আসতে পারি, মুর্শিদ পাকের তিনি কাজ পাক করতে পারি।